একজন পরনারীর প্রয়োজনীয়তা কতটুকু জানেন? যতটুকু প্রয়োজন একটা চাকরানির, ঠিক ততটুকু। কাজ শেষ, ঠিক আছে, এবার তোমার ছুটি। পরনারীর সাথে থাকা অবস্থায় যদি স্ত্রীর ফোন আসে তখন বলে, চুপ করো, আমার হোম মিনিস্টার ফোন দিচ্ছে। একজন স্ত্রীর অবস্থান কখনোই একটা পরনারী দখল করতে পারে না। এই যে যারা বিবাহিত পুরুষদের সাথে সম্পর্ক করে গর্ব করে বলে, সে আমার অনেক খেয়াল রাখে, আমাকে অনেক ভালোবাসে, আমাকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করে, আমাকে বোঝে। কয়দিন, কয় মাস, এক বছর, দেড় বছর, একটা সম্পর্ক বিশ্বাসের সাথে মৃত্যুর আগ পর্যন্ত অতিবাহিত করতে হয়। এই সফর অনেক লম্বা হয়। এত লম্বা সময় মানুষ অভিনয় করে থাকতে পারে না। এই যারা বিবাহিত পুরুষের গার্লফ্রেন্ড হয়ে থাকেন, আপনি শুধুমাত্র তার মানসিক আর চাহিদার স্ত্রী, তার কবুল বলা স্ত্রী না। আপনার কোনো মূল্য নেই, যে মূল্য ওই পুরুষের বিয়ে করা কবুল বলা স্ত্রীর আছে। ওই পুরুষটাও কিন্তু সেটা জানে, কিন্তু সে আপনাকে বিশ্বাস করাতে চায় যে আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমার স্ত্রীকে আমি তোমার মতো এত ভালোবাসিই না। সে আপনাকে বিশ্বাস করাতে চায় যে আমি তোমাকে বেশি কেয়ার করি, স্ত্রীকে কেয়ার করিই না, আমি তোমাতে আসক্ত, আমার স্ত্রীর প্রতি কোনো আসক্তি নেই। আপনি কি জানেন এটা সম্পূর্ণ মিথ্যা কথা? ওই সব শাহজাদারাও জানে যে বিয়ে করা স্ত্রীই হচ্ছে তার সত্যিকারের জীবনসঙ্গী, আর বাকি যেগুলো বাহিরে রাখছে ওগুলো তো শুধু মনের চাহিদা আর খায়েশ মেটানোর জন্য।